নেক্সট ক্যান্ডিডেট আসুন। হ্যাঁ রে, তোকে কি চেয়ারে বসানোর জন্য বরণডালা সাজিয়ে নিয়ে আনতে হবে নাকি?
আজ্ঞে না কাকু, এই তো বসে পড়লাম।
হ্যাঁ রে এই ছাগল, আমি কারোর কাকু নয়, আমাকে স্যার বলবি স্যার।
বাট কাকু, আমরা যে ছোট থেকে সবাইকে কাকু বলে আসছি।
এদা আমার সাথে বেশি ফাজলামি মারিস না, না হলে কিন্তু তোর মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো।
ও কাকু, তুমি কোথায় আছো গো কাকু? এ তোমার ভাইপোকে কেমন অপমান করছে দেখো। শিগগিরই এখানে এসে টাকলা টাকে একটা কষিয়ে কামড় দাও তো।
এই নানা বাবা, থাতা থাতা থাম বাবা থাম, এসব কক কক করতে যাস না। এমনিতে আমার মাথায় টাক বলে বারবার আমার বিটা ভেঙে যাচ্ছে, এরপর যদি আবার কামড়ে ফামড়ে দিস তাহলে হয়তো সারাটা জীবন আমাকে আইবুড়ো হয়ে কাটাতে হবে।
ওলে বাব্বালে বাব্বালে, বুড়ো বয়সে বুড়োর ভীমরতি দেখো।
না রে বাবা, ভীমরতি কেন? আরে কথাই আছে না, বয়স একটা সংখ্যা মাত্র। বাট তখন থেকে তুই যত কাকু কাকু করছিস, সেই কাকুটা কে বলতো?
হ্যাঁ, তাহলে আপনি এখনো আমাদের কাকুকেই চেনেন না?
না রে বাবা, চিনি না।
ও ভগবান, এই কথাটা শোনার আগে আমার মাথায় বাজ কেন পড়লো না? আরে আমি কথা বলছি আমাদের সকলের প্রিয় কাকু, হরফে তৃণমূলের একমাত্র মুখপাত্র মিস্টার কুণাল ঘোষের।
অ্যাঁ?
স্যার, আমরা মানুষের পাশে আছি আর মানুষের পক্ষে কথা বলি, এটাই আমাদের রাজনীতি।
এটা কি হলো?
ওই আমাদের কুণাল কাকুর একটা ছোট্ট ডায়লগ মেরে দিলাম।
আরে আমি তোর থেকে বয়সে কত বড়, আর আমার সাথে এভাবে ফাজলামি মারতে তোর একটু লজ্জা লাগছে না?
জীবন আছে যতদিন নির্লজ্জ হয়ে বাঁচবো ততদিন, এটাই আমাদেরকে কুণাল কাকু শিখিয়েছেন। এই জীবন যতদিন ছ্যাবলামো করব ততদিন, এটাই আমাদের কুণাল কাকুর রাজনীতি।
এ কি ছাগল রে, একে তো দেখছি কিছুই বলা যাবে না। একে যা বলছে এ তো তাতেই কুণাল ঘোষকে নিয়ে চলে আসছে।
স্যার, ওরা অভিযোগ করে আর আমরা কাজ করে দেখাই, এটাই ওদের সাথে আমাদের তফাৎ।
আরে বাবা, কারা অভিযোগ করে আর তোরা কি কাজ করে দেখাস? আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
না না স্যার, তেমন কিছু না, ওই আমাদের কুণাল কাকুর আর একটা ডায়লগ মারলাম আর কি। আরে জয় বাংলা, বাংলা আমাদের কুণাল কাকুকেই চাই। স্যার, আপনার ফাঁক ফুকরে যে ডায়লগগুলো মারছি সেগুলো আপনার কেমন লাগছে বলুন?
চুপ বেয়াদব, দেখ আর ফাজলামি না মেরে এবার এখানে যেটা করতে এসেছিস সে বিষয়ে কিছু কথা হোক।
হ্যাঁ স্যার, সেটাই ভালো হবে।
বলছি তোর কোয়ালিফিকেশন কি?
স্যার কোয়ালিফিকেশন এটা আবার কি জিনিস? এটা খায় না গায়ে মাকে? ই বাবা, কুণাল কাকু তো এর ব্যাপারে আমাদেরকে কিছু বলেননি।
ছি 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 ছি, এ কি ছাগল রে, এ তো কোয়ালিফিকেশন মানে কি সেটাই বলতে পারছে না, দিয়ে আবার চাকরির ইন্টারভিউ দিতে এসেছে।
ও স্যার দাঁড়ান, আপনি এত চিন্তা করবেন না, এখনই আমাদের কুণাল কাকুকে ফোনটা করে পুরো বিষয়টা জেনে নি।
বাঁদর কোথাকারের, তোকে আর ফোন করতে হবে না। যেমন গরু হয় তার ঠিক তেমনই বাছুর হয়।
স্যার কিছু বললেন নাকি?
না মানে হ্যাঁ, দেখ এবার আমি তোকে কিছু প্রশ্ন করছি, দেখি তুই প্রশ্নগুলোর চটপট উত্তর দিতে পারিস নাকি।
স্যার বাংলার মানুষ কিন্তু বোকা নয়, আর যাই হোক গুজবের মালা গেঁথে কোনোদিন ভোট পাওয়া যায় না।
এটা কি হলো?
ওই তো স্যার, আপনি এবার প্রশ্ন ধরাবেন, এই জন্য শুভ কাজ শুরু করার আগে আমাদের কুণাল কাকুর একটা হালকা ডায়লগ মেরে দিলাম।
হারাম জাদা কোথাকারের।
স্যার কিছু বলছেন?
না না কিছু বলিনি। আচ্ছা এবার আমি তোকে কিছু প্রশ্ন করছি,
হ্যাঁ হ্যাঁ স্যার করুন।
বলতো বাংলার শেষ স্বাধীন নবাবকে?
স্যার বাংলার শেষ স্বাধীন নবাব হচ্ছেন আমাদের সকলের প্রিয় কাকু মিস্টার কুণাল ঘোষ।
হারে তুই কি আমার সাথে ফাজলামি মারছিস?
যা বাবা, ফাজলামি কেন মারবো, যেটা সঠিক উত্তর সেটাই তো আপনাকে বললাম।
বাঁদর কোথাকারের, আমাকে উঠতে হলে না এখনই তোর কান টেনে ছেড়ে দেবো। এবার বল, প্রথম মহিলা শাসক হিসেবে সারা বিশ্বে কে পরিচিত?
স্যার এটা তো খুবই সোজা, উত্তরটা হচ্ছে আমাদের কুণাল কাকু।
বলেন কি?
আরে ছাগল, আমি যেই প্রশ্নটা করছি কমপক্ষে সেটা একটু ভালো করে শুনবি। আমি মহিলা শাসক বলেছি, তাহলে তোদের কুণাল কাকু কি মহিলা?
ও ভ্যারি ভ্যারি সরি স্যার। স্যার তাহলে সঠিক উত্তরটা হবে আমাদের সকলের জগৎজননী মা শ্রী শ্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
এটাই কি তোর সঠিক উত্তর?
আজ্ঞে হ্যাঁ স্যার।
গাধা কোথাকারের, আর একবার দাঁত বার করলে না তোর মুখে পা ভরে দেবো। এবার তোকে বাংলা থেকে একটা প্রশ্ন করছি, আশা করছি এর উত্তরটা তো সঠিক দিবি।
হ্যাঁ স্যার, সেটা আবার বলতে হবে? আরে বাংলা যে আমার রক্তের শিরায় শিরায় ঢুকে আছে।
আচ্ছা তাহলে বলতো, মেঘনাদ বধ কাব্যের রচয়িতাকে?
স্যার তাই বলে এত সহজ প্রশ্ন করবেন? এ তো পুরো জলের মতো সোজা।
বেশ বেশ, উত্তরটা বল দেখি।
স্যার মেঘনাদ বধ কাব্যের রচয়িতা হচ্ছেন আমাদের সকলের প্রিয় কাকু মিস্টার কুণাল ঘোষ।
আজ্ঞে হ্যাঁ স্যার।
ও ভগবান, এ কোন ছাগলকে আমার কাছে নিয়ে আসলে? এ যে কুণাল কাকু ছাড়া আর কিছুই বোঝে না।
ও স্যার, কি হলো কি, প্রশ্ন করুন।
হারে তোকে আমি এসে থেকে দেখছি, এসে থেকে খুব তো আমাদের কুণাল কাকু আমাদের কুণাল কাকু করে চেল্লাচ্ছিস, বাট তোদের এই কুণাল কাকু রাজ্যের কিছু উন্নয়ন করতে পেরেছে কি?
ওরে বাপ রে স্যার, উন্নয়ন করতে পেরেছে মানে যাকে বলে পুরো পশ্চিম বাংলায় একেবারে উন্নয়নের ছড়াছড়ি করে দিয়েছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ স্যার।
বাট কেমন উন্নয়ন করেছে সেটা জানতে পারলে খুব ভালো হতো।
স্যার ঠিক আছে, এবার তাহলে আমি আপনাকে কুণাল ঘোষের একটা গোটা রচনা করে দিচ্ছি। দেখবেন রচনাটা শুনলে আপনি বুঝে যাবেন যে আমাদের কুণাল কাকু রাজ্যের কত বড় বড় উন্নয়ন করেছে।
বেশ ঠিক আছে, তাহলে তোদের কুণাল কাকু রচনাটা একবার ভালো করে আমাকে শোনা দেখি।
স্যার তাহলে এবার খুব মনোযোগ দিয়ে শুনুন আমাদের কুণাল কাকু রচনাটা।
अभी मजा आएगा ना भिड़ो।
সময় ছিল তখনকার, যখন আমাদের দিদি ভাইপো এই নরক পশ্চিম বাংলাকে একটা সোনার পশ্চিম বাংলাতে পরিণত করার স্বপ্ন দেখছিল। বাট দিদি ভাইপো অনেক চেষ্টা করার পরও এই নরক বাংলাকে কোনো মতেই একটা সোনার বাংলাতে পরিণত করতে পারছিল না। এই জন্য তখন বাংলার সব মানুষ না খেতে পেয়ে অভাবের তাড়নায় ভিন রাজ্যে পাড়ি দেয়। দিদি ভাইপোর চোখের সামনে দিয়ে হাজার হাজার মানুষ বাংলা ছেড়ে ভিন রাজ্যে যেতে শুরু করে। দিদি ভাইপো এসব দৃশ্য দেখে গালে হাত দিয়ে আকাশের দিকে চেয়ে রইল। আর ঠিক কিছুক্ষণ পরেই দিদি ভাইপো সামনে তাকাতে দেখতে পেল যারা বাংলা ছেড়ে পালাচ্ছিল তারা পুনরায় বাংলায় ফিরে এসেছে।
বলেন কি?
বাট এটা কি করে সম্ভব হলো, এটা দিদি ভাইপোর মাথায় আর ঢুকলো না। আর ঠিক তখনই ঈশ্বরের মতো আবির্ভূত হলেন একটা মহান মানুষ। সেই মহান মানুষটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় কাকু মিস্টার কুণাল ঘোষ।
আমার মা গো।
এরপর আমাদের কুণাল কাকু দিদির পায়ে প্রণাম করে বলল, দিদি শুধু একবার সুযোগ দাও, যদি রাজ্যের দিশা দশা না বদলাতে পারি তাহলে আমার নামও কুণাল নয়। আর তখন এই কথাটা শুনে ভাইপো চিল্লিয়ে বলল, বেটার বুকে দম আছে মাইরি। ভাইপোর কথা শুনে তখন দিদি বলল, আমরা তো তেমন কিছু করতে পারলাম না, এবার যা কুণাল তুই বাংলার বারোটা বাজিয়ে দে। সরি, মানে আমি বলতে চাইলাম যে বাংলাকে পুরো বদলে দে। এভাবে দিদির অনুপ্রেরণায় আর ভাইপোর সহযোগিতায় আমাদের কুণাল কাকু তখন সবার প্রথমে নানান শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললেন।
হ্যাঁ বললিস কি রে?
আজ্ঞে হ্যাঁ স্যার।
যেমন সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম হচ্ছে নম্বর এক K G N D U.
K G N D U, সেটা আবার কি রে?
Sir, K G N D U এর ফুল ফর্ম হচ্ছে কুণাল ঘোষ ন্যাশনাল ডায়লগ বিশ্ববিদ্যালয়।
আমার মা গো,
এখানে ছাত্রদেরকে পড়ানো হয় যে কিভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একই প্রশ্নের দশটা আলাদা উত্তর দিতে হয়। এখানে প্র্যাকটিক্যাল ক্লাসে সব ছাত্রদেরকে একটা ফেমাস ডায়লগ শেখানো হয় যে বাবু আমরা রাজনীতি করতে এসেছি, অন্য দলের মতো ছ্যাবলামো করতে আসিনি। নম্বর দুই কেপিসিপি মানে কুণাল প্রেস কনফারেন্স পলিটেকনিক। এখানে ছাত্ররা শেখে যে প্রশ্নের উত্তর না দিয়ে কিভাবে প্রশ্ন ঘোরাতে হয়, আর মিডিয়া দেখলেই মাইকের সামনে দাঁড়াতে হবে, তার প্র্যাকটিক্যাল ক্লাস। আর এখানে ডিপ্লোমা পাওয়ার পর ছাত্ররা নিজে থেকে ব্রেকিং নিউজ হয়ে যায়। নম্বর তিন আর এ এ মানে রাজনৈতিক অভিনয় একাডেমি। এখানে পড়ানো হয় রাগ, দুঃখ, প্রতিবাদ সবই ক্যামেরা দেখে, আর আয়নার সামনে দাঁড়িয়ে আবেগের রিহার্সাল বাধ্যতামূলক। এখানে পাশ করলে সরাসরি টিভি ডিবেটে ইন্টার্নশিপ হয়ে যায়। আর নম্বর চার বিবিইউ মানে বিতর্ক ও বাকচাতুর্য ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয়ে বিতর্ক জেতা জরুরি নয়, বরং কথা থামানোই আসল টার্গেট। এখানে স্টুডেন্টদেরকে শেখানো হয় যে একটা প্রশ্ন করলে সেখান থেকে পাঁচটা পাল্টা প্রশ্ন বানাও, যাতে কেউ আর প্রশ্ন করার সাহসই না পায়।
এ তুই এবার থাম বাবা থাম। ওরে বাবারে বাবারে, তোদের কুণাল কাকুর এসব শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো শুনে এবার আমার মাথাটা কেমন ঝিনঝিন করছে রে।
আরে স্যার, এখন তো আপনি আমাদের রাজ্যে কুণাল কাকুর তৈরি করা সেই বিখ্যাত শিল্প প্রতিষ্ঠানের নামগুলো শুনলেন না?
বলেন কি?
হ্যাঁ, তোদের রাজ্যে তাহলে বিখ্যাত শিল্প প্রতিষ্ঠান আছে?
আজ্ঞে হ্যাঁ স্যার। যেমন নম্বর এক ভবিষ্যৎ আশ্বাস শিল্প। এই শিল্পে আজ নয়, সবই আগামীকাল। আগামী বাজেট, আগামী প্রকল্প, আগামী ঘোষণা আর চাকরি চিরকালীন ভবিষ্যৎ। এখানে স্থায়ী পদ হচ্ছে আশায় বেঁচে থাকা কর্মী। নম্বর দুই প্রতিশ্রুতি পার্ক শিল্প। এখানে ঢুকলেই ফ্রিতে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয় যে চাকরি আজ নয় কাল নয়, বাট ভবিষ্যতে অবশ্যই হবে। এখানে বেকার যুবকরা লাইনে দাঁড়িয়ে প্রতিশ্রুতির ফর্ম ভরে বাড়ি ফেরে। নম্বর তিন ধৈর্য পরীক্ষা শিল্প। এই শিল্পে যুবকদের মানসিক শক্তি যাচাই করা হয় যে কতদিন বেকার থেকেও তুমি চুপ থাকতে পারো, আর এটাই পরীক্ষা। আর যারা বেশি ধৈর্যশীল হয় এখানে তারা বেকারত্ব নাম্বার ওয়ান সার্টিফিকেট পায়। আর নম্বর চার ফর্ম ভরো ভবিষ্যৎ গড় শিল্প।
আমার মা গো।
এই শিল্পে চাকরি বাকরি নাই, আছে শুধু বস্তা ভর্তি ফর্ম। একটা ফর্ম শেষ হতে না হতেই আর একটা নতুন ফর্ম বের হয়ে যায়। এখানে রাজ্যের সব যুবকদের হাতে কলমে শেখানো হয় যে জীবনে ফর্ম ভরাই হলো আসল কর্মসংস্থান।
ওরে বাবারে বাবারে, এবার তুই থাম বাবা থাম, না হলে কিন্তু এবার তোর এসব কথা শুনে আমি সত্যি সত্যি হার্ট অ্যাটাক করে ফেলবো।
আরে স্যার, এখন তো আপনি আমাদের রাজ্যের সব থেকে বড় গর্বের বিষয়টাই শুনলেন না।
হ্যাঁ, এখানে তাহলে বড় গর্বের বিষয় আছে?
আজ্ঞে হ্যাঁ স্যার। হালকা শুনলাম নাকি আমাদের কুণাল কাকুর এই শিল্পগুলোকে নিয়ে বাইরের দেশগুলো মহাপরিকল্পনা করছে।
এ বলিস কি রে?
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি। যেমন আমেরিকা পরিকল্পনা করছে আমাদের কুণাল কাকুর শিল্পে যদি একটু হলিউড মশলা মেশানো যায় তাহলে বেকারত্ব কমাও প্লাস বিনোদন বাড়াও, দুটো কাজই একসাথে হবে। আর নেটফ্লিক্সে সিরিজ বানানোর প্ল্যানও নাকি চলছে। রাশিয়া পরিকল্পনা করছে এবার চুপ করেও অনেক কিছু বলা শিল্প রপ্তানি করার। এদের মতে আমাদের কুণাল কাকুর বক্তব্য শুনলে নাকি শীতল যুদ্ধ গরম হয়ে যাবে। ইংল্যান্ডে পরিকল্পনা করছে আমাদের কুণাল কাকুর শিল্প নিয়ে একটা আলাদা কমেডি থিয়েটার বানাবে। এর নাম হবে স্টেটমেন্ট বদল ইন টোয়েন্টি ফোর আওয়ার্স। আর জাপান পরিকল্পনা করছে এই শিল্পকে কাজে লাগিয়ে অ্যানিমে বানাতে চাই, আর নাম হতে পারে কুণাল দা the unlimited dialogue. এর প্রতিটা এপিসোডে থাকবে নতুন শিল্প আর পুরনো বিতর্ক। আর স্যার, আমি কুণাল কাকুর একমাত্র ভাইপো হয়ে বুক ঠুকে গর্ব করে আপনার কাছে বলে যাচ্ছি, একদিন আমাদের কুণাল কাকুর এসব শিল্প সারা বিশ্বে তুফানের গতিতে ছড়িয়ে পড়বে। আর যেদিন এটা হবে সেদিন আমরা সবাই বুক ঠুকে গর্ব করে বলতে পারবো, জার্মানির কাছে ছিল আলবার্ট আইনস্টাইন, ইউরোপের কাছে ছিল লিওনার্দো দা ভিঞ্চি, ইংল্যান্ডের কাছে ছিল স্যার আইজ্যাক নিউটন, বাট আমাদের পশ্চিম বাংলার কাছে আছে বিশ্বের বিখ্যাত সায়েন্টিস্ট মিস্টার কুণাল ঘোষ। আরে জয় বাংলা, বাংলা আমাদের কুণাল কাকুকেই চাই। স্যার তাহলে এবার বলুন, আমাদের কুণাল কাকুর এই রচনাটা আপনার কেমন লাগলো? Sir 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 আপনার কি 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 হলো কি হলো কি হলো? ও ও স্যার, আমার কথা কি আপনি সুসু সুসু শুনতে পাচ্ছেন? আরে সর্বনাশ, আমাদের কুণাল কাকুর রচনা শুনে স্যার মনে হয় সত্যি সত্যি হার্ট অ্যাটাক করে ফেলেছেন। ও বাবা গো, তাহলে এবার আমি কি করব? ওরে পচা রে, যদি বাঁচতে চাস তাহলে এবার এখান থেকে শিগগিরই পালা রে।
No, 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 no.